আসসালামু আলাইকুম। তো অনেক সময় বিভিন্ন কারণে বা বিভিন্ন প্রয়োজনে আমাদের জানার প্রয়োজন পড়ে আমাদের নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে বা নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা হয়েছে। তো দীর্ঘ সময় পর বা অনেকদিন পর আমরা কিন্তু ভুলে যাই যে আমাদের নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা হয়েছিল বা কার নামে খোলা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে খুব সহজে চেক করতে হয় যে আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা রয়েছে বা কার নামে রয়েছে, সেটি কিভাবে চেক করবেন সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি আমার ফোনে থাকা যে নগদ অ্যাপসটি রয়েছে সেই নগদ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আপনাদের ফোনে থাকা নগদ অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর অ্যাপসটি ওপেন হয়ে গেলে পিনকোড দিয়ে বা পিন নাম্বার দিয়ে নগদ অ্যাপসটি লগ ইন করে নেবেন। তো আমি আমার নগদ অ্যাপসটি লগ ইন করে নিয়েছি। তো এখন আমি আপনাদেরকে তিনটি মাধ্যমে বা তিনটি ধাপে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি চেক করবেন আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে বা আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে খোলা হয়েছিল। তো সর্বপ্রথম আপনি আপনার ফোনে থাকা নগদ অ্যাপসটি ওপেন করে নেবেন। তো আমি আমার ফোনে থাকা নগদ অ্যাপসটি ওপেন করে নিয়েছি। এরপর মোবাইল রিচার্জ এই অপশানটিতে প্রবেশ করতে হবে। তো মোবাইল রিচার্জ এই অপশানটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি দেখতে পাবেন আমার নাম্বার একটি অপশান, অর্থাৎ আপনার যে নাম্বারটিতে নগদ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি এবং সেই নামটি, যে নামে আপনার নগদ অ্যাকাউন্টটি রয়েছে সেই নামটি কিন্তু নাম্বারের পাশে দেখাবে। এই যে দেখুন এখানে দেখাচ্ছে। তো এইভাবে চাইলে আপনারা চেক করতে পারেন, অথবা আরও দুটি উপায় রয়েছে। তো প্রথম উপায় গেল, এরপর দ্বিতীয় উপায়টি হচ্ছে এই যে নিচের দিকে ডাইন সাইডে দেখুন আমার নগদ এই অপশানটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এরপর কে ওয়াইসি পুনরায় জমা দিন এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনি আইডি কার্ড বা ভোটার আইডি কার্ড দেখতে পাবেন, অর্থাৎ যে আইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা হয়েছে বা নগদ অ্যাকাউন্টটি খোলা হয়েছে বা খোলা রয়েছে সেই আইডি কার্ডটি এখানে সাথে সাথে দেখতে পাবেন। আপনার নগদ অ্যাকাউন্টে অবশ্যই কিন্তু আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করা থাকতে হবে, তাহলেই কিন্তু আইডি কার্ড দেখতে পাবেন। তো এই দুটি উপায়ে আপনি চেক করতে পারবেন। আরও একটি উপায় রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেটি হচ্ছে আপনাদের ফোনে যদি সেলফিন ইসলামী ব্যাংকের যে অ্যাপটি রয়েছে এটি যদি থাকে, এটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখছি, কারণ আমার সেলফিন অ্যাপ পুরোপুরি রেজিস্ট্রেশন করা নেই। তো সেলফিন অ্যাপটি ওপেন করার পর এখানে একটি অপশান দেখতে পাবেন ফান্ড ট্রান্সফার, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নগদ একটি অপশান দেখতে পাবেন, এই নগদ অপশানটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন বা যে নাম্বারটি যে নাম্বারটির মালিকানা দেখতে চান বা কার নামে নগদ অ্যাকাউন্ট রয়েছে সেই নাম্বারটি সেখানে বসালেই কিন্তু তার নামটি চলে আসবে সাথে সাথে। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে আপনাদের নগদ অ্যাকাউন্টটি চেক করে নিতে পারবেন যে আপনার নগদ অ্যাকাউন্টটি কার নামে রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।